আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দর্শকবৃন্দ, আজ আমরা শুনব ইসলামের ইতিহাসের এক বিস্ময়কর অধ্যায়, এক অলির জীবন থেকে এমন এক ঘটনা যেটি শুধু একটি শহর নয়, পুরো উপমহাদেশের মানুষকে প্রভাবিত করেছিল। তিনি আর কেউ নন, গরীব নওয়াজ খাজা মইনুদ্দিন হাসান চিশতি রহ। আজ আমরা আলোচনা করব সেই আশ্চর্যজনক কারামতের ঘটনা যার প্রভাবে প্রায় নব্বই লাখ হিন্দু কালেমা পড়ে মুসলমান হয়েছিল। ইতিহাসের এই ঘটনা শুধু ইসলাম প্রচারের নয়, বরং আল্লাহর বন্ধুদের প্রতি মানুষের বিশ্বাস ও শ্রদ্ধার এক অনন্য নিদর্শন। শৈশব ও প্রারম্ভিক জীবন। খাজা মইনুদ্দিন চিশতি রহ এগারোশো একচল্লিশ খ্রিস্টাব্দে সিজিস্থান অঞ্চলে জন্মগ্রহণ করেন। তার পরিবার ছিল ধনী, কিন্তু অল্প বয়সেই তিনি পিতামাতাকে হারান। উত্তরাধিকার সূত্রে কিছু জমি ও বাগান পেলেও তিনি এগুলো দরিদ্রদের মাঝেই বিতরণ করে দেন। শৈশব থেকেই তার মধ্যে ছিল এক ধরনের আধ্যাত্মিক আকর্ষণ। তিনি দীর্ঘ সময় কোরআন তিলাওয়াত করতেন, একাকিত্বে জিকিরে মগ্ন থাকতেন। তার দানশীলতা এতটাই প্রবল ছিল যে যা কিছু নিজের কাছে থাকত গরিবের হাতেই দিয়ে দিতেন। জ্ঞান অর্জনের পথ। তিনি বুখারা ও সমরকন্দে যান জ্ঞান অর্জনের জন্য। সেখানে হাদিস, ফিকহ, তাফসিরে দক্ষ হয়ে ওঠেন। পরে তিনি বিখ্যাত আধ্যাত্মিক গুরুর হাতে বায়াত গ্রহণ করেন। তিনি ছিলেন শাইখ উসমান হারুনি রহ। শাইখের সঙ্গে তিনি বিশ বছরেরও বেশি সময় ধরে ভ্রমণ করেন, আধ্যাত্মিক সাধনা ও তাজকিয়ার কঠোর অনুশীলন করেন। ধীরে ধীরে তার অন্তর আল্লাহর প্রেমে ভরে যায়। পরে তার শাইখ তাকে দাওয়াতের দায়িত্ব দিয়ে বলেন, তুমি ভারতবর্ষে যাও, আল্লাহর বান্দাদের সত্যের পথে ডাকো। ভারতবর্ষে আগমন। খাজা সাহেব রহ প্রথমে হিজাজে গিয়ে হজ সম্পন্ন করেন। এরপর ইসলামের আলো ছড়ানোর জন্য ভারতবর্ষে আসেন। তিনি লাহোর, দিল্লি পেরিয়ে অবশেষে আজমিরে পৌঁছন। আজমির তখন পৃথ্বীরাজ চৌহানের রাজধানী। শহরটি ছিল হিন্দু ধর্ম ও জৈন ধর্মের এক বিশাল কেন্দ্র। মুসলমানরা ছিল অল্প সংখ্যক, অনেকেই নিপীড়িত। খাজা মইনুদ্দিন চিশতি রহ আজমিরে এসে শান্তিপূর্ণভাবে ইসলাম প্রচার শুরু করেন। দাওয়াত ও আখলাক। তিনি সরাসরি কোনো বিরোধিতা করতেন না, বরং মসজিদ তৈরি করলেন, মানুষকে নামাজের দিকে আহ্বান করলেন, দরিদ্রদের সাহায্য করলেন। দিনরাত কোরআন তেলাওয়াত ও জিকিরে মগ্ন থাকতেন। তার দরগাহে দরিদ্ররা এসে খাবার পেত, সান্ত্বনা পেত। মানুষ তার আখলাক দেখে মুগ্ধ হতে লাগল। কেউ তার চোখে তাকিয়ে বলত, এ চোখ সাধারণ মানুষের চোখ নয়। তার দরজা ছিল সবার জন্য খোলা। মুসলিম, হিন্দু, ধনী, গরিব সবাই সেখানে শান্তি খুঁজে পেত। রাজার বিরোধিতা।
কিন্তু পৃথ্বীরাজ চৌহান খুশি ছিলেন না। তিনি দেখলেন সাধারণ মানুষ ধীরে ধীরে খাজা সাহেবের প্রতি আকৃষ্ট হচ্ছে, তিনি ইসলাম গ্রহণ করতে শুরু করেছে। তাই রাজা পরিকল্পনা করলেন খাজা সাহেবকে নির্মূল করতে হবে। প্রথমে তিনি সৈন্য পাঠালেন। অস্ত্র হাতে বহু সেনা খাজা সাহেবের দিকে ছুটে গেল, কিন্তু আশ্চর্যের বিষয়, তলোয়ার নিস্তেজ হয়ে গেল, তীর মাঝপথে মাটিতে পড়ে গেল। সৈন্যরা আতঙ্কিত হয়ে বুঝল, এই মানুষ আল্লাহর প্রিয় বান্দা। অগ্নিকুণ্ডে নিক্ষেপ। পৃথ্বীরাজ চৌহান হাল ছাড়লেন না। এবার তিনি বিশাল অগ্নিকুণ্ড তৈরি করলেন। হাজারো মানুষ ভয়ে দাঁড়িয়ে দেখছিল কি হয়। খাজা সাহেবকে তাতে নিক্ষেপ করা হল, কিন্তু আল্লাহর কুদরতে আগুন ঠান্ডা বরফে রূপান্তরিত হল। খাজা সাহেব শান্তভাবে কোরআন তেলাওয়াত করতে থাকলেন। মানুষ বিস্ময় স্তব্ধ হয়ে গেল। তারা বলল, এমন ঘটনা সাধারণ মানুষের পক্ষে সম্ভব নয়, এ যে আল্লাহর বন্ধু। পানির ঝর্ণার কারামত। আজমিরের মানুষ পানির অভাবে কষ্ট পাচ্ছিল। একদিন খাজা মইনুদ্দিন চিশতি রহ মাটিতে আঙ্গুল দিয়ে ইশারা করলেন। মুহূর্তেই শুকনো মাটি ফেটে ঠান্ডা মিষ্টি পানি বেরিয়ে এলো। সবাই পানি খেল, পশু পাখিও উপকৃত হল। মানুষ বলল, এ যে রহমতের ঝর্ণা। মানুষের ইসলাম গ্রহণ। খাজা সাহেবের আখলাক, দাওয়াত ও কারামত দেখে সাধারণ মানুষ দলে দলে ইসলাম গ্রহণ করতে শুরু করল। প্রথমে শত শত, পরে হাজার হাজার, তারপর লক্ষ লক্ষ মানুষ মুসলমান হল। ইতিহাসে উল্লেখ আছে, শেষ পর্যন্ত প্রায় নব্বই লাখ হিন্দু কালেমা পড়ে ইসলাম গ্রহণ করেছিল। পৃথ্বীরাজ চৌহানও পরাজিত হয়েছিল, আর আজমির ইসলামের আলোয় আলোকিত হয়ে ওঠে। শিক্ষণীয় দিক। এই ঘটনায় আমাদের জন্য অনেক শিক্ষা আছে। আল্লাহর বন্ধুদের কাছে কারামত থাকে, কিন্তু তারা তা নিজের জন্য নয়, মানুষের হেদায়েতের জন্য ব্যবহার করেন। ইসলাম ছড়ায় ভালোবাসা, দাওয়াত ও সচ্চরিত্রের মাধ্যমে। আল্লাহর উপর ভরসা রাখলে আগুনও ঠান্ডা হয়, তলোয়ারও শক্তি হারায়। ইসলামের সৌন্দর্য মানুষকে স্বতঃস্ফূর্তভাবে আকৃষ্ট করে। প্রিয় দর্শক, আজ আমরা শুনলাম গরীব নওয়াজ খাজা মইনুদ্দিন চিশতি রহল সেই মহিমান্বিত ঘটনা। অস্ত্র তার ক্ষতি করতে পারেনি, আগুন বরফে পরিণত হয়েছে, মাটি থেকে ঝর্ণা বেরিয়েছে, আর তার দাওয়াত ও আখলাকের প্রভাবে প্রায় নব্বই লাখ মানুষ ইসলাম গ্রহণ করেছে। এই ঘটনা আমাদের শেখায় আল্লাহর বন্ধুদের জীবন মানুষের কল্যাণে নিবেদিত থাকে। আসুন আমরা তার জীবন থেকে শিক্ষা নিই, আল্লাহর উপর ভরসা রাখি, মানুষের উপকার করি। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।